Good morning, good morning friends from Kolkata. এখন ঘড়ির কাঁটায় সময় 3:45, মানে ভোর 3:45, আর বেরিয়ে পড়েছি নতুন একটা রাইডে। আজকের ডেস্টিনেশন উড়িষ্যার বাংরিপোসি। এখন ফার্স্ট ইএম বাইপাস ধরে আমি যাচ্ছি সায়েন্স সিটিতে। সায়েন্স সিটিতে অন্যান্য আমাদের বাইকার্সরা ওয়েট করছে, আমি তাদের সাথে জয়েন করব, তারপর একসাথে বেরিয়ে পড়বো আজকের ডেস্টিনেশনের দিকে। গুগল ম্যাপ অনুযায়ী আমাদের বাংরিপোসি যেতে মোটামুটি 5 থেকে 5.5 ঘন্টা টাইম লাগবে, কিন্তু আমরা হাতে বেশ কিছুটা সময় নিয়েই বেরিয়েছি, কারণ আমাদের কোনো তাড়াহুড়ো তেমন নেই। আমরা রাইডটাকে এনজয় করতে করতে যাব, জার্নিটাকে এনজয় করব। তো চলুন বন্ধুরা, এই দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাই আজকে উড়িষ্যার দিকে। দেখুন রাতের কলকাতা অসাধারণ লাগছে, আলো ঝলমলে এই মুহূর্তটা আমার খুব প্রিয়। আর আমার এটা প্রথম অভিজ্ঞতা বলতে পারেন, কলকাতা থেকে এই সময় কোনো লং রাইডে আমি বেরোইনি। So this is for the first time for me, এবং এই এক্সপিরিয়েন্সটা আমার তো দারুণ লাগছে এবং আমি খুব এক্সাইটেড বলতে পারেন। আর আমাদের এই বাংরিপোসি রাইডটা একটা অসাধারণ রাইড হবে হোপফুলি। সুতরাং আপনারা দেখবেন ভিডিওগুলো এবং আমাদের যা যা জিনিস আমরা দেখব আপনাদের সাথে শেয়ার করব। বলতে বলতেই পৌঁছে গেছি সায়েন্স সিটিতে। এখানে অন্যান্য বাইকার্স বন্ধু যারা আছে তারাও সবাই ওয়েট করছিল এবং আমি তাদের সাথে জয়েন করলাম। এরপর আমরা সবাই মিলে এগিয়ে যাব আমাদের ডেস্টিনেশনের দিকে। আমাদের নেক্সট মিট আপ পয়েন্ট হচ্ছে ধুলাগড় টোল প্লাজা। সেখানেও কয়েকজন বাইকার্স বন্ধু আসবে এবং আমাদের সাথে জয়েন করবে। তো বন্ধুরা, আজকের এই যে রাইড, এই রাইডটা অর্গানাইজ করছে আমাদেরই রাইডিং ক্লাব ট্রাভেল জাঙ্কি। আপনারা ফেসবুক খুললে পরে এই ট্রাভেল জাঙ্কি দিয়ে সার্চ করলেই আমাদের পেজটি পেয়ে যাবেন। আপনারা সেটা ফলো করবেন কাইন্ডলি। আর আমাদের এই ট্রাভেল জাঙ্কির পক্ষ থেকে বছরে সারা বছরই বিভিন্ন রকমের রাইড অর্গানাইজ করা হয়। আপনারা যারা ইন্টারেস্টেড রাইডিংয়ে, তারা আমাদের সাথে এই রাইডগুলোতে জয়েন করতে পারেন। যেমন এর আগে আমাদের মনসুন রাইড হয়ে গেল ঘাটশিলাতে।